আমার পিছনে বঙ্গোপসাগর, বিস্তীর্ণ ভূমি, একদম মরুভূমির মতো একটা চর, বালুময় চর। আকাশে প্রচুর পরিমাণে মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হইতে পারে। হ্যাঁ, অন্ধকার। এখন বাজে বিকাল চারটে, চারটে দশ, কিন্তু মনে হইতেছে একদম অন্ধকার, সন্ধ্যা। হইতেছে। এই যে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এই অন্ধকার একদম, যার কারণে ভিডিওগ্রাফি তেমন একটা সুন্দর হইতেছে না। আচ্ছা, এটা হচ্ছে বলেশ্বর নদী, আর এই যে বঙ্গোপসাগর, আর এইগুলা ঘোপচালের খুঁটা, ঘোপচালে ঘোপচালের খুঁটা, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এই ঘোপচালে। নদী কোথায়, অনেক দূরে নদী, চর। আস্তে, এই এই কানায় কানায় আট, কানায় কানায় আট। এই সালমান, এই বরাবর আট, বরাবর বরাবর, ওইদিকে না, বরাবর আটলে সামনে পথ আগাইবে আর ওই নদীর পাশেও যাইতে পারবো। জোয়ার আইতে আছে তো। হ্যাঁ হ্যাঁ,
এই আসো, দৌড় দে দৌড় দে কই এবার এইবার।
দৌড় দে।
প্রচুর মেঘ আকাশে, যার কারণে অন্ধকার একদম।